বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই শুক্রবারের খুতবা, অর্থাৎ বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই তারিখের যে খুতবা। এবং এবারে আলোচনার বিষয়বস্তু ছিল যে যেহেতু এখানে স্কুল বছর, নতুন স্কুল বছর শুরু হচ্ছে, কিভাবে করে নতুন স্কুল বছরে ঢুকতে হবে ছাত্রদের জন্য এবং এটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করতে হবে। তো এটা একটু ব্রডার কনটেক্সটে যদি আমরা চিন্তা করি, এটা আসলে যে কোনো জায়গাতেই ফিটিং এবং শুধুমাত্র স্কুল যে হবে তাই না। এখন যেমন আমরা নতুন সরকার গঠন এবং বিভিন্ন রকমের আনুষঙ্গিক কাজ হচ্ছে, বা আমাদের ভবিষ্যতে যারা এই এই কলেজ থেকে পাশ করে ইউনিভার্সিটিতে জয়েন করবে তাদের সবার জন্যই আসলে এই জিনিসটা অ্যাপ্লিকেবল। প্রথমে ইমাম সাহেব যথারীতি যেভাবে শুরু করেন সেভাবে শুরু করছেন যে আল্লাহর নামে শুরু করছি, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের এবং সমস্ত নবী এবং <clears throat> রাসূলদেরকে আমরা শান্তি প্রেরণ করছি এবং তাদের প্রতি আমরা আমাদের সালাম জ্ঞাপন করছি। তারপর তিনি বলছেন যে হে আল্লাহর বান্দারা, আমি নিজেকে স্মরণ করাচ্ছি এবং তোমাদের সবাইকে স্মরণ করাচ্ছি যে তোমরা আল্লাহকে ভয় করো। এবং এরপরে তিনি একটি আয়াত কোরআন থেকে পড়লেন যে তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তারপর ইমাম সাহেব বলছেন যে প্রিয় বান্দাগণ বা প্রিয় আল্লাহর বান্দাগণ, এই নতুন স্কুল বছর শুরু হচ্ছে এবং এটা কিন্তু একটা নতুন স্টেজ সাফল্য পাওয়ার জন্য। তারপরে ইমাম সাহেব আলোচনা কন্টিনিউ করছেন এবং তিনি বলছেন যে প্রিয় আল্লাহর বান্দারা, যেহেতু তোমরা নতুন একটা বছরে প্রবেশ করতে যাচ্ছ, সেই সময়ে তোমাদের অবশ্যই সাফল্য কামনা করা উচিত এবং সাফল্য পেতে হলে আমাদেরকে কি করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন জীবন আদর্শ সেখান থেকে শিখতে হবে, কারণ উনি হচ্ছেন সমস্ত মুমিনদের জন্য একজন এক্সাম্পল। তো ওনার জীবন থেকেই আমরা শিক্ষা গ্রহণ করব। তো কিভাবে শিক্ষা গ্রহণ করব এই পার্টিকুলার কনটেক্সটে ইমাম সাহেব বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, ওইটাও ওনার জন্য একটা নতুন জিনিসের শুরু ছিল এবং তখন তিনি আল্লাহর কাছে কি দোয়া করছেন, আল্লাহর কাছে কি প্রার্থনা করছেন। তো তিনি সূরা ইসরা থেকে একটা আয়াতের উদ্ধৃতি দিলেন এবং সেখানে বলা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন কি বলতে হবে। বলতে হবে, হে আমার রব, আমাকে একটা সঠিক পথ দিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন এবং আমাকে বের হওয়ার জন্য একটা সঠিক পথের ব্যবস্থা করে দেন এবং আপনার তরফ থেকে আমার জন্য একজন রক্ষণাবেক্ষণকারীকে নিয়োগ করে দিন যে আমাকে সাহায্য করবে। তো ইসলামিক স্কলাররা এইটার বিষয়ে বা এই আয়াতের বিষয়ে যখন আলোকপাত করেন তখন তারা কি বলেন যে এইটা আসলে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে তা না, এটা সমস্ত মুমিনদের জন্যই আসলে বলা হয়েছে। এবং এই যে বিষয়টা বলা হয়েছে এটার পেছনে একটা অবজেক্টিভ হলো যে আমরা আমাদের জীবনের প্রতিটা অংশে এই জিনিসটাকে কাজে লাগাবো। তো এবং আমরা কি করব, আমরা সত্যবাদিতার জন্য আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইব। তো এই খুতবার টপিক নিয়ে ইমাম সাহেব কথা বলার সময় তিনটা বিষয়ে আলোকপাত করলেন যে সত্যবাদিতা কোথায় লাগবে। প্রথম হচ্ছে যে সত্যবাদিতা আল্লাহর সাথে। আল্লাহর সাথে সত্যবাদিতা কীরকম, যে আমরা আল্লাহর কাছে বলে আসছিলাম যে পৃথিবীতে আসার আগে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এবং আমরা তখন আল্লাহর কাছে বলেছিলাম বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব এবং আমরা এটার স্বীকারোক্তি দিচ্ছি আপনার কাছে। তো সেই যে আল্লাহর কাছে করে আসা প্রমিস যে আল্লাহ আমাদের রব এবং আমরা তার আমরা তার আব্দ, আমরা তাকে ইবাদত করব, এই জিনিসটা যে আমরা বলে আসছি এইটাকে আমাদের প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করে দেখাতে হবে। অর্থাৎ প্রতিদিনের জীবনে বিশেষ করে আমাদের যে ইবাদতের বিষয়গুলো আছে, নামাজ, রোজা ইত্যাদি ইত্যাদি, এগুলাতে আমাকে কি করতে হবে, এটার প্রতিফলন প্রতিনিয়ত দেখাতে হবে। অর্থাৎ নামাজে ফাঁকি দিলাম, জাকাতে ফাঁকি দিলাম, রোজা ঠিকমতো করলাম না, এটা করলে আসলে আল্লাহর প্রতি আমাদের কিন্তু সেই সত্যবাদিতাটা থাকলো না। এটা একটা। দ্বিতীয় হচ্ছে আমাদের নিজেদের সাথে নিজেদের যে রিলেশনশিপ, অর্থাৎ নিজের সাথে সত্যবাদী হতে হবে, নিজের কাছে নিজেকে অ্যাকাউন্টেবল করতে হবে এবং প্রতিটা অ্যাকশনের জন্য নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমি যে কাজটা করেছি এটা কি আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে অনুসরণ করে হয়েছে, এটা কি সঠিক কাজ হলো নাকি এটা অন্যায় কাজ হলো, আমি কি একটা ভালো কাজ করলাম নাকি আমি একটা অন্যায় কাজ করলাম, আমি যে নতুন বছরে আসলাম আমি কি সেখানে পড়াশোনা করে সঠিকভাবে পাশ করে আসছি নাকি চিটিং করে আসছি, বা আমি যে চাকরিতে প্রমোশন পেয়ে আসছি সেটা কি আমি অ্যাকচুয়াল এফোর্ট দিয়ে প্রমোশন পেয়েছি নাকি দুই নাম্বারই করে প্রমোশন পেয়েছি। তো এই চিন্তাগুলো নিজের কাছে করতে হবে এবং নিজের কাছে নিজেকে অ্যাকাউন্টেবল করতে হবে, সত্যবাদিতা এস্টাবলিশ করতে হবে। তৃতীয় জিনিস হলো অন্যদের সাথে যে আমাদের রিলেশনশিপ সেটাকে এস্টাবলিশ করা, এবং সেটা কি যে আমাদের হৃদয়ে যেই কথা আছে আমাদের আচরণেও যেন সেই কথাটাই প্রকাশ পায়। তো মোদ্দা কথা হলো যে মানুষের সাথে মুখে একরকম বলবো আর পিছনে তার পিঠে ছুরি মারবো, এই কাজটা যেন আমরা না করি। অর্থাৎ সত্যবাদিতা আল্লাহর সাথে, নিজের সাথে এবং অন্য সকল বান্দার সাথে আমাদেরকে এস্টাবলিশ করতে হবে।
এরপর বলছেন ইমাম সাহেব যে প্রিয় মুসলিম ভাইয়েরা, তোমরা সবা সবসময় সত্য কথা বলবা, যদিও তোমাদের মনে হয় যে যদি একটা একটা দুইটা মিথ্যা বলে পার পেয়ে যাও সেখানে আসলে তোমাদের উপকার হবে, সেই মিথ্যা কথাটা বলো না। অফকোর্স এখানে খুব সিগনিফিক্যান্ট ডেঞ্জার হতে পারে বা এরকম কিছু কনটেক্সট তো অবশ্যই সেটার মধ্যে থাকবে, কিন্তু ইন জেনারেল আপনাকে সবসময় সত্যি কথা বলতে হবে। মিথ্যা কথা বলে একটা প্রমোশন নিলাম বা পরীক্ষায় চুরি করে অর্থাৎ মিথ্যা কাজ করে পরীক্ষা পাশ করলাম, এটা করলে আসলে কোনো না কোনো সময় আসলে আপনি আল্লাহর কাছে হোক বা নিজের কাছে হোক কোথাও না কোথাও ধরা পড়ে যাবেন। তো এই জিনিসটা করাটা উচিত হবে না। তারপরে ইমাম সাহেব আবার মনে করিয়ে দিলেন যে সত্যি কথা বললে আসলে সেটা আমাদের জন্যই ভালো এবং এটা কি হবে আমাদেরকে এই পৃথিবীতে এবং এই পৃথিবীর পরেও এটা কিন্তু আমাদেরকে ডিভিডেন্ড দিতে থাকবে। সো আমাদেরকে কখনোই সত্য থেকে সরে আসার কোনো অপশন নেওয়া আমাদের উচিত না। এরপরে ইমাম সাহেব একটা হাদিস থেকে উদ্ধৃতি দিলেন, যে হাদিসটা রেকর্ড করেছেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, এবং সেই হাদিসে আবদুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে তোমাদের জন্য সত্যি কথা বলাটা ম্যান্ডেটরি, সব সময় সত্যি কথা বলবা, কারণ সত্যি কথা বললে পরে সেটা কি হবে, সেটা তোমাকে সত্যবাদিতা বা ভার্চু যে জিনিসটা সেই জিনিসটার দিকে নিয়ে যাবে এবং সেটা তোমাকে কিন্তু বেহেশতে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। এবং যেই লোক সবসময় সত্যবাদিতাকে ধরে রাখে, যে সবসময় সত্যি কথা বলে এবং প্রতিটা জায়গায় তার মধ্যে একটা প্রোঅ্যাক্টিভ চেষ্টা থাকে সবসময় যে সত্যি কথাটা বলে আমি কাজটা আদায় করে নিয়ে আসব, সেই লোক কি হবে, তাকে আল্লাহ কিন্তু সত্যবাদী হিসাবে রেকর্ড করবেন এবং তারপরে কিন্তু তার জন্য জান্নাত আল্লাহ ব্যবস্থা করে দেবেন। এরপরে এই হাদিসের বাকি অংশটুকু হচ্ছে যে তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো এবং মিথ্যাকে ভয় করো, কারণ মিথ্যা তোমাদেরকে কিনে কিসে নিয়ে যাবে, ফুজুর অর্থাৎ অবসিনিটি, হ্যাঁ যে জিনিসটা সেটার দিকে তোমাদেরকে নিয়ে যাবে এবং কি হবে, এতে করে এটা তোমাদেরকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাবে, নাউযুবিল্লাহ। এবং যে লোক সারাক্ষণ মিথ্যা বলে বা যে লোকের মধ্যে সারাক্ষণ একটা প্রবণতি থাকে, প্রবণতা থাকে যে মিথ্যা বলবো, একটা কাজ করতে হলে আমি মিথ্যা বলে কাজটা করে নিয়ে আসব, তাহলে সেই জিনিসটা তার মধ্যে যদি খুব ভালোভাবে প্রকট থাকে তাহলে সে কিন্তু আল্লাহর কাছে একজন মিথ্যুক হিসাবে রেকর্ডেড হয়ে যাবে এবং তার জন্য কিন্তু জাহান্নামের রাস্তাটা পাকাপোক্ত হয়ে যাবে। সুতরাং সত্যবাদিতাটা যে কত ইম্পর্টেন্ট, ইমাম সাহেব এই জিনিসটার উপরে কিন্তু প্রচুর পরিমাণে ফোকাস দিলেন। দেখেন আমরা যত কাজ করছি, বিশেষ করে এখন আপনার বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কিন্তু খুব অ্যাক্টিভ প্রপাগান্ডা চালাচ্ছে ইন্ডিয়ানরা।
এবং তারা দেখবেন যে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে। হ্যাঁ, তারপর আপনি যদি দেখেন যে প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের সাথে যে যুদ্ধ চলছে, প্রতিটা ইসরায়েলি আউটলেটে মিথ্যা দিয়ে ভরা। অক্টোবর সেভেনে কি হয়েছে সেখান থেকে শুরু করে মিথ্যা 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 মিথ্যা। তো এইভাবে যারা মিথ্যা কথা বলে তাদের মতো যেন আমরা না হয়ে যাই, এটাই হচ্ছে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য হুকুম। এই কথা বলে ইমাম সাহেব সবাইকে আরেকবার সত্যবাদিতার দিকে আহ্বান করলেন। আমাদের প্রতিটা জায়গায় উচিত সত্য কথা বলা, ফেক নিউজ না ছড়ানো, উল্টাপাল্টা জিনিস ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে না জেনে রিসার্চ না করে কোনো কিছু বলা, এই জিনিসগুলো কিন্তু আমাদের জন্য বিপদ ডেকে আনবে। তা আমরা সত্যবাদী হওয়ার চেষ্টা করব, সত্য কথা বলে আসলে আমরা প্রপার যে ইসলাম সেটাকে চর্চা করা এবং সেখান থেকে আমরা আমাদের নিজেদের জন্য যে পার্সোনাল স্যালভেশন জান্নাত সেটাকে আদায় করে নেওয়ার চেষ্টা করব। ইমাম সাহেব খুতবাটা এখানেই শেষ করেছেন, তো আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।